রাজনৈতিক দল যে কেউ করতে পারে, সরকারের থেকে রাজনৈতিক দল করা, এটাকে বলা হয় কিংস পার্টি। বাংলাদেশের পুরো ইতিহাস ঘেটে দেখেন, কিংস পার্টির যে ভিত্তি সেটা খুব নড়বড়ে হয়। তো এই কিংস পার্টি গঠন করে বাংলাদেশকে শাসন করা যাবে না। আমরা জানি একটা চক্র, যাদের ভোটের মাঠে কোনো ভোট নেই, যারা সত্তরের ইলেকশনে যে ভোট পেয়েছিল, সর্বশেষ যে দুই হাজার নয়ের যে নির্বাচন, সেই নির্বাচনেও তারা সেই ভোট পেয়েছে। যতগুলো ভোট হয়েছে গণতান্ত্রিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে, পাকিস্তানের সত্তরের নির্বাচন থেকে এবং সর্বশেষ দুই হাজার নয় পর্যন্ত যতগুলো ইলেকশন হয়েছে, সেখানে বিতর্কিত ইলেকশন, অবিতর্কিত ইলেকশন, যতগুলো ইলেকশন হয়েছে সব ইলেকশনে যারা সর্বনিম্ন ভোটের পার্সেন্টেজ পেয়েছে তারা সামরিক বাহিনীর ছত্রছায়ায় ক্ষমতা নেওয়ার জন্য নাগরিক কমিটি বৈষম্য, এদের কাঁধে চড়ে তারা রাষ্ট্রের ক্ষমতা নিয়ে যেতে চায় ভোট ছাড়া, অর্থাৎ ভোট হবে না, তারা অন্যভাবে ক্ষমতা নেবে, অবৈধ পন্থায় ক্ষমতা নেবে। তাহলে ষোলো বছরে যারা গণতান্ত্রিক লড়াই সংগ্রামের করেছে, যেসব রাজনৈতিক দলগুলো, যেসব প্রতিবাদী সংগঠনগুলো যে বাংলাদেশের ভোটের আন্দোলন করেছে, জনগণ তো ভোট চায়, জনগণ কিন্তু ভোট চায়, যে কাউকে জিজ্ঞেস করেন ভোট চায়। তবে এই ভোটটা হওয়া উচিত যে যে রাজনৈতিক দল বা গোষ্ঠী বা মোর্চা বা জোট ক্ষমতা আসবে, তাদেরকে জনগণের কাছে স্পষ্ট বার্তা দিতে হবে, দেশের টাকা লুট হবে না, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সংবিধানের যেসব অনুচ্ছেদগুলো অবৈধ, জনগণ বিরোধী, সেগুলোকে সম্পূর্ণ উচ্ছেদ করবে। এ ধরনের কমিটমেন্টের ভিত্তিতে, কর্মসূচির ভিত্তিতে, পরিকল্পনার ভিত্তিতে যদি রাজনৈতিক দলগুলো জনগণের কাছে স্পষ্ট করে, এই স্পষ্ট করার মধ্যে দিয়ে একটা জনগণের জন্য একটা নিরপেক্ষ ভোট আয়োজন করা, নির্বাচন কমিশন সে ভোটের আয়োজন করবে। নির্বাচন কমিশনকে নিয়ে যায় বারবার বিতর্ক হয়, সেই পথটা রুদ্ধ করে দিতে হবে। একটা স্থায়ী নিরপেক্ষ নির্বাচন কমিশন করে তুলতে হবে। নির্বাচন কমিশন নির্বাহী বিভাগের অধীনে থাকবে না, স্বাধীন নির্বাচন কমিশন হবে। এটার ভিত্তিতে একটা জাতীয় নির্বাচন আশু জরুরি।
এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যাকে ভোট দিবে তারাই সরকার চালাবে। অনির্বাচিত সরকার সরকার চালাতে পারে না, সরকার চালাতে দেওয়া উচিত না। ডক্টর ইউনূস ভুল পথে হাঁটছেন। আমাদের ছাত্র যারা নেতৃত্ব দিয়েছে আমাদেরই হাতে করা ছোট ভাই, তাদের পরিপক্কতা আছে, তাদের রাজনীতির জ্ঞান তেমন নাই, রাষ্ট্র পরিচালনার জ্ঞান তেমন নাই। তাদেরকে আসিফ নজরুল্লাহ বিভ্রান্ত করছেন। যেহেতু কম জ্ঞান সমৃদ্ধ, তেমন জ্ঞান নাই, মিসগাইড করতে সুবিধা, সেটা এই সুবিধাটা আসিফ নজরুল্লাহ নিচ্ছে, ডক্টর ইউনূস নিচ্ছে। এটা এই প্রক্রিয়া বন্ধ করতে হবে। রাজনৈতিক দল করো, সমস্যা নাই, কিন্তু সরকারের পৃষ্ঠপোষকতা পেয়ে রাজনৈতিক দলকে কিংস পার্টি বলা হয়। এই কিংস পার্টিকে জনগণ খায় না। আমি ওয়ান ইলেভেনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, মহিউদ্দিন আহমেদ ফখরুদ্দিনের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশ থেকে তাড়িয়েছি, নির্বাচিত সরকারকে ক্ষমতায় এনেছি আমরা। এখন সেই সময়ে অনেক কিংস পার্টি করার চেষ্টা হয়েছে, বিভিন্ন লোকজন, সুবিধাবাদী লোভী লোকজন কিংস পার্টি করার অপচেষ্টা করেছে, পারে নাই। দুই বছর সময় পেয়েছে, তারপরে পারে নাই। কেন পারে নাই? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা, ছাত্র ছাত্রীরা প্রতিরোধ করেছিলাম অনির্বাচিত ওয়ান ইলেভেন সরকারের বিরুদ্ধে। আমরা চাই না ডক্টর ইউনূসকে আমরা প্রতিরোধ করি, আমরা চাই না ডক্টর ইউনূসকে আমরা অপমান করি। ডক্টর ইউনূস যদি কিংস পার্টি করার অপচেষ্টা চালায় তাহলে আমরা প্রতিরোধ করে তুলব ওয়ান ইলেভেনের মতো। আমরা তো সেনাবাহিনীকে পরোয়া করি নাই, সেনাবাহিনীকে, জরুরি আইনকে, জরুরি ব্যবস্থাকে আমরা পরোয়া করি নাই, আমরা তাদেরকে ক্যান্টনমেন্টে ঢুকিয়ে দিতে বাধ্য করেছি। ইউনূস সাহেবকে বলি, আসিফ নজরুলকে বলি, ইতিহাসের দিকে তাকান, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে, আমাদের হাতেই ঘটবে, আমাদের হাতেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে চান নাকি নির্বাচন কমিশনকে স্বাধীন করে দিয়ে স্থায়ী নিরপেক্ষ নির্বাচন কমিশন দ্রুত গঠনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন দিয়ে সসম্মানে ক্ষমতা ছাড়বেন? যদি সসম্মানে ক্ষমতা না ছাড়েন তাহলে কি হবে? শেখ হাসিনার পরিণতি হবে, আওয়ামী লীগের পরিণতি হবে।
শেখ হাসিনা যেরকম পালিয়ে গেছে, হয়তো আপনারা পালাতেও পারবেন না। ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, আপনারা পালাতেও পারবেন না। জনগণ খুব রুষ্ট, ক্ষুব্ধ আপনাদের আচার আচরণ, কাজে কর্মে। রেমিটেন্স যোদ্ধারা যারা ফাইট করেছে তারা ক্ষুব্ধ, তাদেরকে পুরস্কার দিচ্ছেন। কি পুরস্কার দিচ্ছেন? যারা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছে, আমাদের প্রবাসী ভাইরা আমাদের সাথে ছিল, বিপ্লবীদের সাথে ছিল, জনগণের সাথে ছিল। বিমান ভাড়া দুই ডবল বাড়াই দিচ্ছেন। যারা প্রবাসে জেলে গেছে তাদেরকে অপমান করেছেন। প্রবাসীদের পাশে দাঁড়ান নাই, কৃষকের পাশে দাঁড়ান নাই, শ্রমিকের পাশে দাঁড়ান নাই, ছাত্র ছাত্রী যারা আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে দীর্ঘ বছর ধরে তাদেরকে শত্রু বানিয়েছেন। আপনাদের পায়ের তলা কোনো মাটি নেই। আপনারা আওয়ামী সেমি গভর্নমেন্ট হিসেবে কাজ করছেন।